বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। দোয়া মুমিনের হাতিয়ার, অসম্ভবকে সম্ভব করার মাধ্যম, মহান রবের সঙ্গে নিবিড় সম্পর্কের সেতুবন্ধন। মানবজীবনে দোয়ার গুরুত্ব অনেক। তাই দোয়া না করলে বা উদাসীন থাকলে আল্লাহ তালা অসন্তুষ্ট হন। এক হাদিসে নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তার উপর রাগ হন। সুনানে তিরমিজি ৩৩৭৩। দোয়া কবুল হওয়ার বেশ কিছু শর্ত রয়েছে, যেমন: ১. আল্লাহ ছাড়া অন্য কাউকে না ডাকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসকে উদ্দেশ্য করে বলেন, যখন প্রার্থনা করবে তখন শুধু আল্লাহর কাছে প্রার্থনা করবে এবং যখন সাহায্য চাইবে তখন শুধু আল্লাহর কাছে সাহায্য চাইবে। সুনানে তিরমিজি ২৫১৬। আলবানী সহিহুল জামে গ্রন্থে হাদিসটিকে সহি আখ্যায়িত করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটাই হচ্ছে আল্লাহর বাণীর মর্মার্থ। আর নিশ্চয়ই মসজিদসমূহ আল্লাহরই জন্য, কাজেই তোমরা আল্লাহর সঙ্গে অন্য কাউকে ডেকো না। সূরা জিন, আয়াত ১৮। দোয়ার শর্তগুলোর মধ্যে এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত। এই শর্ত পূরণ না হলে কোনো দোয়া কবুল হবে না, কোনো আমল গৃহীত হবে না। অনেক মানুষ রয়েছে যারা নিজেদের মাঝে ও আল্লাহর মাঝে মৃত ব্যক্তিদেরকে মাধ্যম বানিয়ে তাদেরকে ডাকে। তাদের ধারণা, যেহেতু তারা পাপী ও গুনাহগার, আল্লাহর কাছে তাদের কোনো মর্যাদা নেই, তাই এসব নেককার লোকেরা তাদেরকে আল্লাহর নৈকট্য হাসিল করিয়ে দেবে এবং তাদের মাঝে ও আল্লাহর মাঝে মধ্যস্থতা করবে। এ বিশ্বাসের কারণে তারা এসব বুজুর্গদের মধ্যস্থতা ধরে এবং আল্লাহর পরিবর্তে এ মৃত ব্যক্তিদেরকে ডাকে। অথচ আল্লাহ বলেছেন, আর আমার বান্দারা যখন আপনাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে তখন আপনি বলে দিন, নিশ্চয়ই আমি নিকটবর্তী। দোয়াকারী যখন আমাকে ডাকে তখন আমি ডাকে সাড়া দিই। সূরা বাকারা, আয়াত ১৮৬। ২. শরীয়ত অনুমোদিত কোনো একটি মাধ্যম দিয়ে আল্লাহ তালার কাছে ওয়াসিলা দেওয়া। ৩. দোয়ার ফলাফল প্রাপ্তিতে তাড়াহুড়া না করা। তাড়াহুড়া করা দোয়া কবুলের ক্ষেত্রে বড় বাধা। হাদিসে এসেছে, তোমাদের কারো দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ না পর্যন্ত সে তাড়াহুড়া করে বলে যে আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হয়নি। সহি বুখারি ৬৩৪০ ও সহি মুসলিম ২৭৩৫।
সহি মুসলিমে ২৭৩৬-এ আরও এসেছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ না বান্দা কোনো পাপ নিয়ে কিংবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া করে। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ না বান্দা ফলাফল প্রাপ্তিতে তাড়াহুড়া না করে। জিজ্ঞেস করা হল, ইয়া রসুলাল্লাহ, তাড়াহুড়া বলতে কি বুঝাচ্ছেন? তিনি বললেন, বলে যে আমি দোয়া করেছি, আমি দোয়া করেছি, কিন্তু আমার দোয়া কবুল হতে দেখিনি। তখন সে ব্যক্তি উদ্যম হারিয়ে ফেলে এবং দোয়া ছেড়ে দেয়। ৪. দোয়ার মধ্যে পাপের কিছু না থাকা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া না হওয়া, যেমনটি ইতিপূর্বে উল্লেখিত হাদিসে এসেছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ না বান্দা কোনো পাপ নিয়ে কিংবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া করে। ৫. আল্লাহর প্রতি ভালো ধারণা নিয়ে দোয়া করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন। সহি বুখারি ৭৪০৫ ও সহি মুসলিম ৪৬৭৫। আবু হুরাইরার হাদিসে এসেছে, তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। সুনানে তিরমিজি, আলাবানী সহিহুল জামে গ্রন্থে হাদিসটিকে হাসান আখ্যায়িত করেছেন। তাই যে ব্যক্তি আল্লাহর প্রতি ভালো ধারণা পোষণ করে, আল্লাহ তার উপর প্রভূত কল্যাণ ঢেলে দেন, তাকে উত্তম অনুগ্রহে ভূষিত করেন, উত্তম অনুকম্পা ও দান তার উপর ছড়িয়ে দেন। ৬. দোয়াতে মনোযোগ থাকা। দোয়াকালে দোয়াকারীর মনোযোগ থাকবে এবং যার কাছে প্রার্থনা করা হচ্ছে তার মহত্ব ও বরত্ব অন্তরে জাগ্রত রাখবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জেনে রাখো, আল্লাহ কোনো উদাসীন অন্তরের দোয়া কবুল করেন না। সুনানে তিরমিজি ৩৪৩৯, সহিহুল জামে গ্রন্থে শায়েখ আলবানী হাদিসটিকে হাসান আখ্যায়িত করেছেন। ৭. খাদ্য পবিত্র অর্থাৎ হালাল হওয়া। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তো কেবল মুত্তাকিদের থেকেই কবুল করেন। সূরা মায়েদা আয়াত ২৭। এ কারণে যে ব্যক্তির পানাহার ও পরিধেয় হারাম, সে ব্যক্তির দোয়া কবুল হওয়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদূর পরাহত বিবেচনা করেছেন। হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ব্যক্তির কথা উল্লেখ করেন যিনি দীর্ঘ সফর করেছেন, মাথার চুল উস্কু খুস্কু আছে। তিনি আসমানের দিকে হাত তুলে বলেন, ইয়া রব, ইয়া রব, কিন্তু তার খাবার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পরিধেয় হারাম, সে হারাম খেয়ে পরিপুষ্ট হয়েছে। তাহলে এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? সহি মুসলিম ১০১৫।
ইবনুল কাইয়্যিমের রহিমাহুল্লাহ বলেন, হারাম ভক্ষণ করা দোয়ার শক্তিকে নষ্ট করে ও দুর্বল করে। ৮. দোয়ার ক্ষেত্রে কোনো সীমা লঙ্ঘন না করা, কেননা আল্লাহ তাআলা দোয়ার মধ্যে সীমা লঙ্ঘন করাটা অপছন্দ করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের রবকে ডাকো, নিশ্চয় তিনি সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আরাফ, আয়াত ৫৫। ৯. ফরজ আমল বাদ দিয়ে দোয়াতে মশগুল না হওয়া, যেমন ফরজ নামাজের ওয়াক্তে ফরজ নামাজ বাদ দিয়ে দোয়া করা কিংবা দোয়া করতে গিয়ে মাতাপিতার অধিকার ক্ষুণ্ণ করা। খুব সম্ভব বিশিষ্ট ইবাদতগুজার জুরাইজের কাহিনী থেকে এই ইঙ্গিত পাওয়া যায়, কারণ জুরাইজ রহিমাহুল্লাহ তার মায়ের ডাকে সাড়া না দিয়ে ইবাদতে মশগুল থেকেছেন, ফলে মা তাকে বদদোয়া করেন। এতে করে জুরাইজ রহিমাহুল্লাহ আল্লাহর পক্ষ থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হন। ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন, আলেমরা বলেছেন, এতে প্রমাণ রয়েছে যে জুরাইজের জন্য সঠিক ছিল মায়ের ডাকে সাড়া দেওয়া, কেননা তিনি নফল নামাজ আদায় করছিলেন। নফল নামাজ চালিয়ে যাওয়াটা হচ্ছে নফল কাজ, ফরজ নয়। আর মায়ের ডাকে সাড়া দেওয়া ওয়াজিব এবং মায়ের অবাধ্য হওয়া হারাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।